আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ বানানো। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, ফ্রেশ করে ধুয়ে নিয়েছি কাজু এবং পোস্ত একসাথে বেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ বাটা। এরপরে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। সেই জন্য চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাজু এবং পোস্ত বাটা। তো আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিয়ে নিচ্ছি টক দই। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব একে একে সমস্ত সব মশলা। তো এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চা, বিরিয়ানির মশলা, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ গোলাপ পানি এবং দিয়ে দেব 2-1 ফোঁটা মিঠা আতর। তারপরে চিকেনটাকে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। সমস্ত মশলাটাকে চিকেনের সাথে ভালো করে দেখেন মাখানো আমার হয়ে গেছে। এরপরে এটাকে আমি মিনিট 10 একটু রেস্টে রেখে দেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা গোটা গোল এবং ধনে পাতা। এদিকে গ্যাস ওভেনের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপরে গরম তেলের মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এরপরে চিকেনটাকে খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মাখিয়ে নেব। তবে এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, যেহেতু এখানে টক দই ও পেঁয়াজ বাটা দিয়েছি সেজন্য দেখেন অনেকটাই কিন্তু পানি বেরিয়েছে। এরপরে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে মিনিট 10-এর মতো ঢেকে রেখে দেব। তো ঢাকনাটা আপনাদের খুলে দেখায়, চিকেনটা কিন্তু আমার অনেকটাই রেডি হয়ে গেছে। তবে সব শেষে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। ঘিটা দেবার ফলে চিকেনটার মধ্যে কিন্তু একটা অসাধারণ টেস্ট আসে। তো আজকে আমার এই চিকেন চাপের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।
যারা কিন্তু চিকেন চাপ বানাতে পারেন না, অবশ্যই আমার এই ভিডিও দেখে চিকেন চাপ আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। তবে এরকম চিকেন চাপ রুটি, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।